নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা। তো অনেকেই জানো করলা ভাজা, তো আমি যেরকম বানাই সেটাই শেয়ার করবো আজকে তোমাদের সঙ্গে। তো এখানে করলাগুলো আমি দেখো ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুগুলো সেম ওইরকম পাতলা পাতলা করে, একদম আলু যেমন ভাজে সেরকম করে পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমার দুটো মিডিয়াম সাইজের আলু আছে আর চারটে করলা আছে। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে বড় সাইজের একটা বড় পেঁয়াজ আছে, এটাকেও কিছু পাতলা পাতলা করেই কেটে নিয়েছি। তো চলো রেসিপিটা শুরু করি। কড়াই বসিয়ে, এটা আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি করলাটাকে ভেজে নেব। করলার মধ্যে একটু নুন আর একটু হলুদ দেবো, দিয়ে করলাটাকে ভালো করে ভেজে নেব। করলাটা ভাজা হয়ে গেছে, এরপর আমি আলুটা দেবো। লঙ্কা দুটোকে কেটে দেবো। আলুটার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। হলুদ দিলাম আর নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেবো, সেই পরিমাণ হিসেবে নুনটা দিচ্ছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। আলুটা অর্ধেকটা একটু ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
করলা আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। করলা আলু ভাজা রেসিপি আমার তৈরি হয়ে গেল। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে।